রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এমন নৃশংসভাবে হামলা করেনি, ববি হাজ্জাজ বলেছে গতকাল। এবং এর সাথে যদি যুক্ত করি, অ্যাটর্নি জেনারেল বলেছেন যে এই হামলা একটি গভীর ষড়যন্ত্রের অংশ। যেই জাতীয় পার্টি সব সময় ফেসিবাদকে সাপোর্ট দিয়ে এসছে, তাদের উপরে ভর করে ফেসিবাদী সরকার একটি আইনি বৈধতা পেয়েছে, সেই বৈধতা দিয়ে দেশের মানুষের উপর নির্যাতন চালিয়েছে, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য গণ অভ্যুত্থানের পক্ষে যে শক্তি, তার উপরে ধরনের নৃশংস হামলা, কিভাবে দেখছেন বিষয়টাকে?
আপনি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন এবং ববি হাজ্জাজ যে কথা বলেছেন এর প্রেক্ষিতে যেটা বলা উচিত সেটা হলো যে নুরুল হক নূর একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, গণ অধিকার পরিষদের তিনি সভাপতি এবং তিনি উঠে এসেছেন এমনভাবে যে কোনো পকেট থেকে হওয়া রাজনীতিবিদ তিনি নন।
সভাপতি, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন দিয়ে উঠে আসা।
ফ্যাসিবাদের বিরুদ্ধে বারবার তিনি 17-18 বার তিনি শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে একজন শিক্ষকের পা জড়িয়ে ধরে আছে, আর ঠিক সেই সময় ছাত্রলীগ তাকে পেটাচ্ছে এইভাবে। এবং শেষ জুলাই গণ অভ্যুত্থানের সময় শেষ আন্দোলনেও তাকে যেভাবে মারা হয়েছে, শারীরিকভাবে আঘাত করা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, এই নেতাকে এভাবে স্বৈরাচারী কায়দাতেই বলবো যে আঘাত করা সত্যি দুঃখজনক এবং ভয়াবহভাবে নিন্দার বিষয়। আপনারা জানেন যে বাংলাদেশের সকল রাজনৈতিক মহল কিন্তু এ বিষয়ে সোচ্চার যে এর মধ্যে দিয়ে কি ফ্যাসিবাদের কোনো আভাস পাওয়া যাচ্ছে? আপনি যেটা বলছেন যে সর্ষের মধ্যে ভূত, তার যে গন্ধ সেটা কি পাওয়া যাচ্ছে? এই প্রশ্নটাই উঠেছে এবং এটা প্রাসঙ্গিক, এই প্রশ্ন ওঠা প্রাসঙ্গিক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জামায়াত ইসলামী সহ বাংলাদেশের সকল দল নুরুল হক নুরুর দলের পাশে দাঁড়িয়েছে। কারণ যে কারণে জুলাই গণঅভ্যুত্থান হয়েছিল, যে কারণে 17 বছর ধরে মানুষ অপেক্ষায় ছিল, সেই বাক স্বাধীনতা, রাজনীতি করবার সুন্দর একটা আকাঙ্ক্ষা, স্বপ্ন বাস্তবায়নের জন্য পরিচর্যা, সেইটাতে বাধাগ্রস্ত হয়েছে। এবং এটা প্রথম হলো, এবং সেটা নুরুল হক নূরের উপরে হলো। এর নিন্দা জানানো মানে পুরো।
একটা বিষয় যদি বলি ডক্টর সাইফুল ইসলাম, মানে দীর্ঘদিন আন্দোলন করার পরে জুলাই অভ্যুত্থানের ফলে তো একটা অর্জন আছে, ফেসিবাদ পালিয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ফেসিবাদের আগে যে ধরনের নির্যাতনের শিকার হয়েছে আন্দোলনকারীরা, এখনও কি সেই ধরনের নির্যাতনের শিকার হবে?
সেটা সমীচীন নয়।
হচ্ছে।
কোথাও কোথাও
তার মানে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত সংস্কার হয়নি, প্রমাণ করে কিনা?
অবশ্যই অবশ্যই দীর্ঘদিন ধরে আইন শৃঙ্খলা বাহিনী যে সংস্কার হয়নি এবং রাজনৈতিক দলগুলো অব্যাহতভাবে প্রথম থেকে লাস্ট গতকালকেও এরকম শব্দ এসছে যে এই প্রশাসনের ভেতরে আওয়ামী ফ্যাসিস্টদের দোসররা ঘাপটি মেরে বসে আছে এবং তার সংখ্যা অনেক, এবং তারা সুযোগ পেলেই সেই আঘাতটা করছে যেখানে যেভাবে পারে। তারা সংগঠিত হচ্ছে, সংগঠিত হবে এবং আরও বেশি।
তাহলে প্রশ্ন আসে যে সরকার, রাজনৈতিক দল, আপনারা তো এখন ঐক্যবদ্ধভাবে কাজ করছেন, এই সরকারকে ধরে নেওয়া হয় যে তারা সব সরকারের মতের সরকার, তাদের মত নেই সরকার এসছে। তো এখন যদি বলি যে আপনারা তাহলে এত এক বছরে কোনো অর্জন নেই,
এক বছরে অর্জনের যে জায়গাটা,
আপনারা সবাইকে তাহলে কেউ নির্বাচনের পক্ষে কেউ নির্বাচনের বিপক্ষে এটা নিয়ে ব্যস্ত আছেন, আসলে সংস্কার নিয়ে আপনাদের আসলে কারো মাথা ব্যথা নেই, এরকম তো?
না এরকম না। ব্যাপারটা হলো যে এটা সত্যি যে সর্বসাধারণের সব মানুষের ম্যান্ডেট নিয়ে এই সরকার গঠিত হয় এবং প্রফেসর ইউনূস স্যার বলেছেন যে খুব স্বল্প সময়ে, আমার কাছে সময় ছিল না, এমনকি সরকার ছিল না 3 দিন, ওনাকে ফ্রান্স থেকে এসে তিনি দায়িত্ব নিয়েছেন, কাছাকাছি যে সকল মানুষকে পেয়েছেন তাদেরকে নিয়ে তিনি সরকার গঠন করেছেন। এবং সেখানে আমরা সবসময় আলোচনা করছি যে একটা বিশেষ অঞ্চলের, অর্থাৎ চট্টগ্রাম অথবা এনজিও অথবা যুক্তরাষ্ট্র ইত্যাদি ওনার পরিমণ্ডলের জায়গা থেকে একটা সরকার গঠন করেছেন। সব দল তাতেও আপত্তি করেনি। সংস্কার বিষয়টা যে বারবার আসে, সংস্কারের ব্যাপারটা কিন্তু একটা চলমান প্রক্রিয়া। এটা একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, 3 বছর, 5 বছর, এবং এটা এইভাবে হবে না।
এটা তার নমুনা। এক বছর করুক, আপনি এক বছর মানে এক বছর বা এক মাসে যেটুকু হবার কথা সেটুকু, এক বছরের এক মাসে যেটুকু হওয়ার কথা এখন পর্যন্ত যদি আমি একটু রাজ্জাকি ভাইয়ের কাছে, রাজ্জাকি ভাই, গতকালকে ওই হামলার সময়ে মেরুন কালারের গেঞ্জি পরা একজন ব্যক্তিকে দেখা গেছে যে নৃশংসভাবে নুরুল হক নূরকে পেটাচ্ছে এবং তার মুখের ভাষা ছিল এরকম, জুলাই ভরে দেব।
রাষ্ট্রের যে সংস্কার, জি
তাহলে কি জুলাইয়ের বিরুদ্ধে শক্তিগুলো আবার ঐক্যবদ্ধ হচ্ছে? এবং এই সময়ে কিভাবে রাগটা কোথায় আসলে?
রাগটা কোথায়? প্রথমে আমি একটা কথা বলি, আমার সমালোচক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, অনেক সম্মানিত ব্যক্তি, আর আপনি তো একজন ভালো উপস্থাপক, আর আপনার জিটিভির দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। আমি প্রথম যদিও কথাটা বারবার বলি, তারপরে আমি বলে নেই, একটা রাষ্ট্র কখনো এক মিনিটের জন্য সংবিধান ছাড়া থাকতে পারে না। একটা রাষ্ট্র এক মুহূর্ত রাষ্ট্রের দায়িত্বে কেউ থাকবে না, এরকম থাকতে পারে না।
প্রফেসর সাহেব যে কথাটা বলছেন, সরকার দেশে 3 দিন সরকার ছিল না, আমি বলছি বাংলাদেশে 2-3 দিন সরকার ছিল এবং সেটার স্বীকৃতি দেওয়া হয়েছে রাজনৈতিকভাবে। 5ই আগস্ট যখন সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম, আর একটা গুলিও চলবে না, দায়িত্ব নিছেন তো উনি, আপনি দেশের দায়িত্বটা উনি নিছেন, উনি সরকার হিসেবে না, দায়িত্বটা তো নিছেন।
এটা কি সরকার হিসেবে?
এবং ঠিক ওই সময়ই আজকের সবচেয়ে বড় দল দায়িত্বশীলতার পরিচয় দিছে, সংবিধানের মধ্যে ঢুকতে চেয়েছিল তারা। তারা 7 তারিখে ভাষণ দিয়ে জনসভা করে বলছিল আমরা 3 মাসের মধ্যে নির্বাচন চাই। কার কাছে চেয়েছিল? যিনি দায়িত্ব নিছিলেন তার কাছে। সুতরাং সরকার ছিল এবং জুলাই ঘোষণাপত্রের ভিতরে এই ধারাবাহিক এটা আসতে হবে, এই 4 দিনের সরকারও আসতে হবে। এটা আজকে আমার আলোচনার মূল বিষয় না। যে জায়গাটা আপনি হিট করেছেন যে কি মেরুন কালারের গেঞ্জি পরা যে ভদ্রলোক, প্রথম কথা হলো সবাই
জুলাই ভরে দেব মানে নৃশংসতা জুলাইয়ের দিকে, জুলাই
এই শব্দটাই তো অনেক কিছু মিন করে, সেটাই আমি আসছি। বাংলাদেশের এই অভ্যুত্থানের পরে বা বিপ্লবের পরে, আমার ভাষায় যেটা বিপ্লব, বিপ্লব মানে রাষ্ট্রের যখন সরকার পালায় যায় সেটা বিপ্লব, যে সংজ্ঞায় আপনি আসেন। তো যখন পালায় যায় তখন আর সংবিধান থাকে না, থাকে না বিধায়ী দায়িত্ব নিয়ে নিলেন সেনাপ্রধান এবং পরে আবার অন্তর্বর্তীকালীন সরকার হলেন। এর কোনোটাই সংবিধানে নাই, সুতরাং সংবিধান নাই। কিন্তু দায়িত্বশীল ব্যক্তিরা, সরকার বলেন, রাজনীতিবিদরা বলছেন, সবাই বলছেন যে রাজনীতিবিদদের কাছেই দেশটা নিরাপদ এবং সে কারণে নির্বাচন চায় এবং নির্বাচনের পক্ষে আমিও। ফাইনালি কিন্তু সরকার নির্বাচনের দিকে আসছে। আসার পর এই যে নুরুল হক নূর, একটা পোর খাওয়া ছেলে, পোর খাওয়া ছেলে বলতে আমি বলতেছি বিশ্ববিদ্যালয়ের যে সে ভিপি হইল, তার আগে কোটা বিরোধী আন্দোলন, অনেক চড়াই উতরাই পার করে। আপনি তো রাজনীতির সঙ্গে একটা এইভাবে আনেন, তাহলে চড়াই উতরাই পার করে সে একটা রাজনীতিবিদ। তা আমরা তো রাজনীতিবিদ চাই, রাজনীতিবিদই তো চাই আমরা। সেই রাজনীতিবিদ যখন আপনি বেদম পিটাইলেন, কি এমন ঘটনা ঘটলো এই অমানুষের মতো মারতে হইল? এবং এই মাইরের ভিতর দিয়ে বার্তা কি দিল? অফকোর্স একটা বার্তা জাতিকে দিছে। আপনি যে কথাটা বলেন জুলাই ভরে দেব, এই শব্দটা যেই করুক সে নুরু বিরোধী লোকটা,
নুরু না, জুলাই অভ্যুত্থান বিরোধী লোক
ওই তো নুরু তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক, আমি সেই অর্থে বলছি, সে তো জুলাই অভ্যুত্থানের পক্ষের লোক, তাই তো বলছে জুলাই ভরে দিব। তার মানে হচ্ছে যারাই কথাটা বলতেছে তারা জুলাই আন্দোলন বিরোধী লোক। এখন আসেন, তাকে মাইরের ভিতর দিয়ে বার্তা কি
না, তার পরিচয় কিন্তু পাওয়া গেছে।
বলেন, পরিচয়টা কি?
পরিচয় হলো উনি পল্টন থানা পুলিশের ওসি সাহেবের
কনস্টেবল
মানে ড্রাইভার, পুলিশের কনস্টেবল।
ফাইন,
তার মানে সরিষার ভিতরে ভূত,
হ্যাঁ ঠিক আছে, তার মানে সে পুলিশ, পুলিশের ওসি সাহেবের ড্রাইভার মানে সে পুলিশ, পুলিশ।
পুলিশ কনস্টেবল।
এখন প্রশ্ন হচ্ছে যে নুরুল হক নূর দিকে বার্তাটা কি? এই যে জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি গত 15 বছরের তার রোলটা কি ছিল? সরকারকে বৈধতা দেওয়া বিরোধী দল হিসাবে, যেই সরকারটাকে তাড়ানো হইল এবং একটা সিম্বলিক বিরোধী দল লাগছিল, এবং এই অভ্যুত্থান গৃহপালিত, এই অভ্যুত্থানের পর দেখেন ইন্টারেস্টিং, ভাইস ভার্সা, এরশাদ সাহেব কিন্তু আসম আব্দুর রবকে বানাইছিল গৃহপালিত বিরোধী দল।
গৃহপালিত,
এরশাদ সাহেব যেহেতু সে গৃহপালিত দল বানাইছিল, বিরোধী দল বানাইছিল, উপরওয়ালার থেকে একটা স্যাংশন হয়েছে, সময়ের ব্যবধান জাতীয় পার্টিও আওয়ামী লীগের গৃহপালিত বিরোধী দল ছিল। এখন সে নোহোয়ার, তাকে কোনো জোটে নিচ্ছে না, কোনো দলে যাচ্ছে না। সে নোহোয়ার হওয়ার পর আপনি দেখেন জাতীয় পার্টি হি ওয়াজ নোহোয়ার, এবং জাতীয় পার্টি দীর্ঘ দীর্ঘ 15 বছরেও কোনো শক্তি তার ছিল না। এই শক্তি তার কোত্থেকে আসলো? অর্থাৎ সে একটা জানালা ওপেন করছে, সেই জানালা ওপেন কইরা কথা বলতেছে কার সাথে? যার সাথে সে প্রেম করতেছে। সেই প্রেম হইল লিডারগুলো পাবেন না, সব পলাতক। ওই পলাতক দলের যে কর্মীগুলো রয়েছে তাদের সাথে জানালা দিয়ে কথা হচ্ছে, এবং সুযোগ পেলে ঘরে ঢুকাবে, সুযোগ পেলে ঘরে ঢুকাবে।
এরকম অভিযোগ এসছে, এরকম কথা আলোচনা চলছে।
আমি বলছি, আমি আমার অনুমানটা বলছি, ঢুকবে। ঢুকলে পরে কি হবে? আপনি লক্ষ্য করে দেখেন যে এই সময় জাতীয় পার্টিকে ফেভার করে নুরুর উপরে যে নির্যাতনটা করা হইল, এটা পিওর বার্তা। আমি তর্কের খাতিরে ধরে নিলাম নুরুরা ওই অফিসে হামলা করতে গেছিল, তর্কের খাতিরে আমি ধরে নিলাম, অনেক কিছু বলে তো যাই পাওয়া যায় নাই, আচ্ছা পত্রিকায়ও আসে নাই, তাহলে একটা সংঘর্ষ হয়েছে কি, এই দলটাকে নিষিদ্ধ করতে হবে, এর কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।
ওই রকম কিছু পাওয়া যায়নি এখন পর্যন্ত, পত্রিকাও আসে নাই। হ্যাঁ,
এখন যে দেশের প্রেক্ষাপট, খুব জাস্টিফাইড চাওয়া, খুবই যৌক্তিক চাওয়া, সেই চাওয়াটা হবে কি হবে না বড় কথা নয়। এটার জন্য আপনি এভাবে এদেরকে কিন্তু ধরে আস্তে করে গাড়িতে ভরে নিয়ে থানায় গিয়েও পরে ছেড়ে দিতে পারতো, আপনি এটা মারলেন কেন? এটা সিম্বলিক যে এই জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না, এটা হলো Awami League is covered by Jatiya Party. So প্রশাসন একটা মেসেজ দিচ্ছে কার কাছে? নুরুদের মতো লোকের কাছে, জাতির কাছে বার্তা দিচ্ছে
জাতীয় পার্টির পেছনে কেউ আছে।
ডেফিনেটলি। তাহলে সে এত শক্তিশালী হচ্ছে কেন, এত গুরুত্বপূর্ণই বা হচ্ছে কেন যে জাতীয় পার্টির অফিসে গিয়েও যদি পাঁচটা লোকে পাঁচটা কথা বলে তুই স্বৈরাচারের দোসর, কথার কথা, তাতেই ঘটনা ঘটার কথা না। বাট এটা সিম্বলিক, একদম সিম্বলিক যে আপনাকে বার্তা দিছে। এবং দেখেন এই ঘটনার পর তো অনেক কিছু হওয়ার কথা, এবং নির্বাচন আপনি লক্ষ্য করে দেখেন, নির্বাচন যত ঘনায় আসবে জাতীয় পার্টি তত শক্তিশালী হবে, আমি আপনাকে বলে দিচ্ছি। এখন বলতে পারেন সময়ের ব্যবধানে কি হইতে পারে, আমি আপনার টেলিভিশনে কেন বহু চ্যানেলে বলছি, দিন যত ঘনায় আসতেছে নির্বাচন তত অনিশ্চিত হচ্ছে। এখন বললেই মানুষ বলবি আমি নির্বাচন বিরোধী। আরে ভাই আমি কে? I am simple man, আমি একটা অ্যানালাইসিস বলতেছি। কারণ ইতিমধ্যে কিন্তু আমরা পাইছি পতিত সরকারের প্রধান দাবি তুলছে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন। খেয়াল আছে, নিউজ আসছে যে তত্ত্বাবধায়ক সরকার অধীন ছাড়া নির্বাচন হবে না, আর ইউনূসকে অপসারণ চায়। কালকে যদি জাতীয় পার্টি মাঠে দুইটা ইস্যু নিয়ে নামে, অর্থাৎ নির্বাচন যত ঘনায় আসবে, আমি বলছি ফলস ইস্যু, কালকে নির্বাচন করলে কিন্তু জাতীয় পার্টি ক্ষমতায় আসবে না, আওয়ামী লীগও ক্ষমতায় আসবে না, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু এই ঘটনাটা দিয়ে যদি আপনি মনে করেন যে আমরা প্রশাসনকে দীর্ঘ 12 মাস যে দেখছি এরকম একটা অ্যাকশন নিতে দেখি নাই।